যদিও প্রথমে সবাই ভেবেছিল সুয়েজ খালে আটকে থাকা এই জাহাজটাকে বের করা তেমন কোনো কঠিন কাজ না, হয়তো দু চারটা টাগবোটের সাহায্যে খুবই সহজেই কয়েক ঘন্টার মধ্যেই এটাকে বের করে আনা যাবে। কিন্তু এই সহজ ব্যাপারটাই জটিল হয়ে যায় যখন তিনশো পাওয়ার টনের পুলিং বোট দিয়েও জাহাজটিকে মুক্ত করা তো দূরে থাক, এক সেন্টিমিটারও নাড়ানো সম্ভব হল না। পৃথিবীর সবচেয়ে বড় শিপিং রুটে তখন ছিল ভয়ানক ট্রাফিক জ্যাম, যার কারণে ঘন্টার পর ঘন্টা আটকে থাকা জাহাজগুলোকে গুনতে হচ্ছিল কোটি কোটি টাকার লোকসান। আর এজন্য যত দ্রুত সম্ভব রেস্কিউ টিমকে ডেকে আনা হয়েছিল। ডজনেরও বেশি এক্সক্যাভেটর নিয়ে আসা হয়েছিল উদ্ধার কাজের জন্য, কিন্তু তবুও ছয় দিন পর্যন্ত এ সকল প্রচেষ্টা বিফলে চলে যায়। যখন সকল প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায় তখন প্রাকৃতিক ক্ষমতাই এই কঠিন বিপদ থেকে সকলকে উদ্ধার করেছিল। কিন্তু কিভাবে? তো চলুন আজকের ভিডিওতে সেটাই জেনে নেওয়া যাক। দুই হাজার একুশ সালের তেইশে মার্চ পৃথিবীর প্রায় সকল নিউজ পেপারেই এই কার্গো ভেসেলটিকে দেখা যাচ্ছিল। প্রায় বিশ হাজার কন্টেইনার সমৃদ্ধ এই Ever Given cargo ship Suez ক্যানেলের মাঝখানে এমনভাবে আটকে যায় যার ফলে দুই পাশের রাস্তায় যানজটের সৃষ্টি হয়ে যায়। যদিও কার্গো শিপে যে কোনোভাবে জ্যাম হয়ে যাওয়াটা কোনো নতুন ঘটনা না, কিন্তু নির্দিষ্টভাবে সুয়েজ ক্যানেলে আটকে যাওয়ায় এটাকে পুরো পৃথিবীর খবরের কাগজের ফ্রন্ট পেজে নিয়ে এসেছিল। আমরা সকলেই সাধারণত জানি সুয়েজ ক্যানেল হল মানুষের দ্বারা তৈরি একশো তিরানব্বই কিলোমিটার লম্বা এবং দুশো মিটার চওড়া একটি ক্যানেল, যা কিনা শিপিং ইন্ডাস্ট্রির জন্য আশীর্বাদ স্বরূপ। আগে স্ট্যান্ডার্ড রুটে কার্গো শিপগুলো আফ্রিকান কন্টিনেন্ট ঘুরে ইউরোপে পৌঁছাত, কিন্তু এখন সুয়েজ ক্যানেলের ব্যবহার এই শিপগুলোর শুধুমাত্র যাত্রার সময়ই না, বরং সেই সাথে ফুয়েল বাঁচাতেও সাহায্য করে। এভার গিভেন শিপ এই ক্যানেলে আটকে যাওয়ায় পুরো পৃথিবী জুড়ে টিভি চ্যানেল এবং নিউজ পেপারে প্রশ্ন উঠেছিল। সবাই এটাই জানার চেষ্টা করছিল যে আসলে এটা কিভাবে আটকে গেছে। আর চোদ্দ ঘন্টা সময় পার হয়ে যাওয়ার পরেও যেহেতু এটাকে উদ্ধার করা যায়নি, তাহলে পুরো দুনিয়ার শিপিং সাপ্লাই চেইন নেটওয়ার্কের উপর সেটা কতটা প্রভাব ফেলছে। এভার গিভেন শিপ মূলত দুশো মিটার লম্বা ওভারলোডেড কার্গো শিপ। এক বিলিয়ন ইউএস ডলার সমপরিমাণ সামগ্রী বহন করা এই শিপের কেবল কন্টেইনারের ওজনই পঁয়ত্রিশ লক্ষ টন, যা কিনা বোয়িং সেভেন ফোর সেভেনের মতো দুই হাজারটি এয়ারক্রাফটের ওজনের সমান। সুয়েজ ক্যানেল সাধারণত অতটা গভীর না হওয়ায় জাহাজগুলো ক্যানেলের মাঝ বরাবর চলাচল করে, কারণ মাঝের দিকে তলের তুলনায় গভীরতা কিছুটা বেশি। এভার গিভেনের সিজন থেকে যাত্রা শুরু করে চোদ্দ সপ্তাহের মধ্যে নেদারল্যান্ডসে পৌঁছানোর কথা ছিল। সাধারণত সুয়েজ ক্যানেল সকালের দিকে ক্রস করা হয় যখন বাতাসের গতি স্বাভাবিক থাকে, কিন্তু সেদিন অন্যদিনের তুলনায় ঘটনা উল্টে যায়। সেদিন সুয়েজ ক্যানেলের ওপর দিয়ে প্রবল বাতাস বয়ে যাচ্ছিল, তাই কিছু শিপও সুয়েজ ক্যানেল ব্যবহার করা থেকে বিরত ছিল। কিন্তু এভার গিভেনের ক্যাপ্টেন ভাবেন তিনি এই বাতাস সামলে ক্যানেল পার করতে পারবেন। অবশ্য এতে ক্যাপ্টেনের বিশেষ কোনো দোষ ছিল না, কারণ শিপিং বিজনেসে ক্যাপ্টেনদের উপর অনেক চাপ থাকে, বিশেষ করে আর্থিক দিক থেকে।
একটা শিপ সময় মতো না পৌঁছালে প্রচুর পরিমাণ আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়, সেই সাথে শিপের পরবর্তী বুকিংও বাতিল হতে থাকে। এটা সুয়েজ ক্যানেলের স্যাটেলাইট ভিউ দেখে মনে হতে পারে সোজা সাপটা এই ক্যানেল পার হওয়া অনেক সহজ, কিন্তু বাস্তবতা পুরোটাই উল্টো। সকালে সাতটা শিপ নিয়ে ক্যানেলে প্রবেশ করার পরপরই ক্যাপ্টেন তীব্র বাতাসের মুখে পড়েন। যদিও বাতাসের তীব্রতা খুব বেশি ছিল না, তবুও এসব জাহাজকে সমুদ্রে অনেক বড় বড় স্রোত আর বাতাসের সম্মুখীন হতে হয়। কিন্তু সুয়েজ ক্যানেলের কম প্রশস্ততাই এখানে প্রধান সমস্যা। বড় বড় শিপগুলো হুটহাট করে ডানে বা বামে টান নিতে পারে না, এর জন্য শিপের স্পিড বেশি হতে হয়। ষোলো তলার সমান উঁচু এই শিপে তখন জোরে বাতাস লাগতে থাকে, আর তখন শিপের স্পিডও খুব বেশি ছিল না। শিপ তখন কন্ট্রোল হারাতে থাকে। এই সমস্যা দূর করার জন্য শিপের স্পিড বাড়িয়ে দেন ক্যাপ্টেন, কিন্তু তখন বাঁধে আরেক বিপত্তি। শিপের স্পিড বাড়ানোর ফলে ক্যানেলের দুই পাশে হাই প্রেসার জোন আর লো প্রেসার জোনের সৃষ্টি হয়, আর শিপও লো প্রেসার জোন থেকে হাই প্রেসার জোনের দিকে সরে যেতে থাকে। শিপের সামনের অংশ ক্যানেলের বাম পাশে আর পেছনের অংশ ডান পাশে আটকে যায়। ব্লক হয়ে যায় পুরো দুশো মিটার ক্যানেলের শিপ চলাচলের রাস্তা। সুয়েজ ক্যানেল দিয়ে প্রতিদিন সত্তরটিরও বেশি শিপ চলাচল করে, কিন্তু তখন কোভিড নাইন্টিনের জন্য পুরো বিশ্বে সাপ্লাই চেইন নষ্ট হওয়ায় চীন থেকে বেশি বেশি পণ্য রপ্তানি হচ্ছিল, ফলে সুয়েজ ক্যানেলের শিপের চাপও খুব বেশি ছিল। ক্যানেল ব্লক হওয়ার প্রথম দিনেই ক্যানেলের কাছে প্রায় চারশো জাহাজ আটকে যায়। এই খবর পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। সুয়েজ ক্যানেলের মাধ্যমে পুরো বিশ্বের প্রায় তিরিশ পার্সেন্ট ট্রেডিং হয়। টাকার হিসাব করতে গেলে এক মাসে প্রায় তিনশো আশি বিলিয়ন ডলারের ট্রেডিং হয় এই ক্যানেলের মাধ্যমে। সংখ্যাটা বিশাল। এদিকে ব্লকেজ সাইটে এভার গিভেনকে ছাড়ানোর চেষ্টা চলতে থাকে। ছোট ছোট এক্সক্যাভেটর দিয়ে শিপের মাথা আটকে যাওয়া জায়গাটার মাটি খোঁড়া শুরু হয়, কিন্তু বিশাল সাইজের এই শিপের কাছে ছোট এক্সক্যাভেটর কিছুই না। এভাবে ছয় দিন কেটে যায়। শিপ তখনও ক্যানেলে আটকে আছে। এদিকে চারশো পঞ্চাশটিরও বেশি জাহাজ ক্যানেল পার হতে না পেরে লোহিত সাগরে আটকে যায়। অবশেষে তারা সিদ্ধান্ত নেয় শিপের সব মালামাল আনলোড করবে। বড় বড় ক্রেন ব্যবহার করে আনলোডিংয়ের কাজ শুরু হয়, কিন্তু এত বড় শিপ আনলোডিং অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এমনকি এতে দশ থেকে পনেরো দিন পর্যন্ত সময় লেগে যেতে পারে। অবশেষে আটাশ মার্চ এই সমস্যার সমাধান হয়ে যায়, না কোন মানুষের দ্বারা না, বরং প্রকৃতির সাহায্যে। আটাশ মার্চ ছিল সুপারমুন। আমরা সবাই জানি সুপারমুনের সময় অনেক বড় বড় জোয়ার আসে। সেই সময় সমুদ্রের পানি বেড়ে যায়। সমুদ্রের পানি বেড়ে অতিরিক্ত পানি সুয়েজ ক্যানেলের মধ্যে ঢুকে পড়ে, ফলে এভার গিভেন অনেকটাই উপরের দিকে উঠে যায়। এরপর মাত্র দুটি টাগবোটের সাহায্যে খুব সহজেই শিপটিকে সঠিক পজিশনে আনা হয়। তারপর সেই টাগবোটের সাহায্যেই সাবধানে টেনে এভার গিভেনকে সুয়েজ ক্যানেল থেকে বের করা হয়। ছয় দিন ধরে সুয়েজ ক্যানেল বন্ধ থাকায় স্টেক হোল্ডারদের সাতান্ন বিলিয়ন ডলারের লোকসান গুনতে হয়। ব্লকেজ খোলার পরেও বাকি আটকে থাকা শিপগুলো সুয়েজ ক্যানেল পার করতে আরও এক সপ্তাহ সময় লাগিয়ে দেয়। এই ঘটনার মাধ্যমে পুরো বিশ্ব বুঝতে পারে বৈশ্বিক অর্থনীতিতে এবং আমাদের জীবনেও এই শিপিং ক্যানেলগুলোর গুরুত্ব কতটা বেশি।